হ্যালো গাইস, আজকে চলে এলাম জমিতে মাছ ধরতে, শিং ঝাগুর মাছ। দেখুন কিভাবে ধরা হয়। আমরা জমিতে ট্রাক্টর নেমে গেল, দেখুন জমি চাষ দিচ্ছে, আমরা মাছ ধরছি সবাই মিলে। দেখুন কিভাবে মাছ ধরি, কি এবং কি কি মাছ পাই, মাছগুলো কিভাবে পেয়েছি দেখুন, শিং ঝাগুর মাছ কিভাবে পেয়েছি সেগুলো দেখুন, কিভাবে ধরেছি। আমার ধরা মোটামুটি শেষ। ওখানে আরও অনেক লোক এসে গেছে মাছ ধরতে। এ হলো আমাদের অচিন্তদা, মাছ ধরছে। আমি যাই অচিন্তদার কাছে, কি মাছ পেয়েছে দেখি। ও বলছে যে আমাকে দেখাবি না, দেখাবি না, আমাকে ভিডিও করবি না, কারণ ও শরম লাগছে। দেখুন ওর কি মাছ পেয়েছে, মাত্র এসেছে, কি মাছ পাবে দেখি, কি মাছ পেয়েছে, কি মাছ পেয়েছে দেখি একটু। খুলতে মাছ তো পাইনি এখনো, তবে দু তিনটে মাছ পেয়েছি, দুটি বাং মাছ, একটা কেকড়া, দুইটা পুঁটি মাছ। আরে কি জলের মধ্যে কীভাবে মাছ ধরবে, ট্রাক্টরের পিছু পিছু হাঁটতে হবে। আমি একটা মাছ দিয়েছি, পুঁটি মাছ, বলছে এই মাছ কে খায়, ভালোই দে, আমি ফেলে দিয়েছি এটা। এদিকে যাচ্ছি আমাদের গৌতমদার কাছে। গৌতমদা কি বলে, গৌতমদা বলছে বিন্দাস আমাকে ফটো তোলো, কোনো সমস্যা নেই, আমার মাছ ধরা হয়ে গেছে, আমি উপরে উঠে বসে আছি, গৌতমদা বলছে। কিন্তু কাকু কি মাছ পেয়েছে দেখি, ও মাত্র এসেছে, কি মাছ পাবে এখন ধরতেই নামেনি, জল দেখে ডরাচ্ছে। দেখুন ট্রাক্টরটা কিভাবে হাল দিচ্ছে।